আসসালামু আলাইকুম, Alamin Tyre House থেকে আপনাকে স্বাগতম। এই যে দেখেন 8 25 20 তারের সিএসটি টায়ার, 4 পিস টায়ার একদম নিখুঁত ফ্রেশ, 8 আনার উপরে গুটি আছে, 10 আনা গুটি ধরতে পারেন, 16 আনা নতুন, 6 আনা ক্ষয় হয়েছে, 8 আনা গুটি, 4 পিস 8 25 20 তারের টায়ার। যেসব ভাইয়েরা 8 25 20 তারের টায়ার ইউজ করেন, 1109 গাড়ির মধ্যে যারা ইউজ করতেছেন তারা আমার সাথে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। 8 25 20 তারের টায়ার, এই যে টায়ারটা দেখতেছেন, এই টায়ারটা হলো 8 25 20 এমআরএফ টায়ার। এই টায়ারগুলি সিভিল এবং মাল্টিবিট উভয় বিটের টায়ার আছে। টায়ারগুলি একদম নিখুঁত ফ্রেশ, টিউব কলার সহ আছে, টায়ারগুলি ফ্রেশ। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা গাবতলী দীপনগর বিজিবি মার্কেট। যারা 8 25 20, 920, 1020 টায়ার নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। এই যে 2 পিস টায়ার 920 বিকেন টায়ার, 14 আনা গুটি আছে, 16 আনা নতুন, 2 আনা কই হয়েছে, 14 আনা গুটি আছে, টিউব লেঙ্গুটি টায়ার একদম নিখুঁত ফ্রেশ। যারা টায়ার নিয়ে ব্যবসা করতে চান, গাড়িতে লাগাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। এই যে টায়ার, সিএ টায়ার, এই যে টায়ারগুলি একদম নিখুঁত ফ্রেশ তারের টায়ার। আর এই পাশে যে টায়ারগুলি দেখছেন সেই টায়ারগুলো হলো 1020 এমআরএফ 77 টায়ার। যারা টায়ার নিয়ে গাড়িতে লাগাইতে চান, পুরাতন টায়ারের ক্ষেত্রে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো Alamin Tyre House, Dhaka Gabtali Dipnagar BGB market. যারা পুরাতন চাকা নিয়ে গাড়িতে ইউজ করতে চান অথবা পুরাতন টায়ার নিয়ে ব্যবসা করিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আপনাকে Alamin Tyre House থেকে স্বাগতম। আপনাকে নিমন্ত্রণ করা হইল। আপনি একদিন Alamin Tyre House-এ ঢাকা গাবতলী দীপনগর বিজিবি মার্কেটে আসার জন্য অনুরোধ করা হইল। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দেওয়া হয়। বিদেশ বিরাজ্যে এবং প্রবাসে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। এই যে টায়ারগুলি দেখতেছেন, এই টায়ারগুলি তারের টায়ার, খুবই ভালো মানের টায়ার। যারা 7 50 16, 8 25 16, 920, 1020, 8 25 20, 1220, 11 22.5, 12 22.5, 315 80 আর 22.5 টায়ার নিয়ে যারা ব্যবসা করতে চান অথবা গাড়িতে ইউজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। আবারও Alamin Tyre House থেকে আপনাকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার মোবাইল নাম্বার হলো 01919509409। আপনাদের কাছে অনুরোধ করা হইল সাথে যোগাযোগ করার জন্য। আল্লাহ হাফেজ।